আসসালামু আলাইকুম। গতকাল থেকে সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন মিডিয়ায় খাগড়াছড়ির মারামারির খবর ছড়িয়ে পড়েছে এবং অন্যান্য সকল নাগরিকের মতন একজন বাংলাদেশি হিসেবে আমি নিজেও এটি নিয়ে চিন্তা করছি। এই যে পার্বত্য চট্টগ্রামের যে জেলাগুলি আছে, এইগুলোতে কেন সমস্যা হচ্ছে, এগুলোর পিছনে কারা জড়িত, এগুলি খুঁজে বের করতে হবে। ওখানে যে সকল উপজাতি আছেন, যে সকল ক্ষুদ্র নৃগোষ্ঠী আছেন এবং যে সকল বাঙালি আছেন, সকলকে আমি বলতে চাই, ওইখানে কি এমন ঘটনা ঘটেছে যে মারামারিগুলো করতে হবে? সেখানে আমি যতটুকু জানি, এমন কোনো পরিস্থিতি নাই যে মানুষে মানুষে খুনাখুনি করতে হবে। আমি বান্দরবানে গিয়েছি, রাঙামাটিতেও গিয়েছি। পার্বত্য চট্টগ্রামের যে এলাকাগুলি আমি ঘুরে এসেছি, ওখানকার স্থানীয় যারা আছেন, চাকমা মারমা সংখ্যায় বেশি, বাকি আরো উপজাতি আছে, আরো ক্ষুদ্র নৃগোষ্ঠী আছে, অনেকের সাথে কিন্তু কথা হয়েছে। আমি কিন্তু বেশ কয়েকবার ওই এলাকাগুলো গিয়েছি এবং ওইখানকার যে স্থানীয় বাসিন্দারা আছে খুবই মিশুক এবং আমি যখন কথা বলেছি তাদের সাথে ব্যক্তিগতভাবে, তারা খুবই ভালো আচরণ করেছে, আপ্যায়ন করার চেষ্টা করেছে, অনেক কিছু। কিন্তু তারপরও এই সমস্যাগুলি কেন উদ্ভব হচ্ছে, কারণটা কি? ওই জায়গাটাই শান্তি বজায় রাখার জন্য আমাদের কেন ফোর্স করতে হবে মানুষকে? কেন ওখানে এত আয়োজন হবে? কেন ওইখানে বাঙালি এবং অবাঙালি এই ধরনের একটি বিভাজন ক্রিয়েট করা হচ্ছে? বাঙালি, উপজাতি, ক্ষুদ্র নৃগোষ্ঠী যারা আছেন সকলে মিলেই তো বাংলাদেশি। এই জিনিসটা তো আমাদের চিন্তা করতে হবে। ওইখানে একটা জিনিস যদি খারাপ হয়, সেটা আমাদের দেশের জন্যই খারাপ। তারা কি সুযোগ সুবিধা পাচ্ছে না? আমার বাড়ি যশোর, আমি যে সুযোগ সুবিধা পাচ্ছি, যে নাগরিক অধিকার আমার আছে, ওই পার্বত্য এলাকায় যে সকল উপজাতি আছে, যে সকল ক্ষুদ্র নৃগোষ্ঠী আছে, সকলে কিন্তু একই সুবিধা, একই আইন। তাহলে এই সমস্যাটা কেন? এখানে আসলে লুকোচুরি করা উচিত হবে না এখন এই পর্যায়ে এসে। আমি যেটা মনে করি, পতিত স্বৈরাচারের যে সকল দোসর আছে, তারাই ষড়যন্ত্রগুলি করছে। স্বৈরাচারের যে দোসর আছেন তারা, তাদেরকে আমি বলবো, আপনারা এগুলো বন্ধ করেন। অনেক ষড়যন্ত্র করেছেন, আর না। বাংলাদেশিদের একটু শান্তিতে থাকতে দেন, এগুলো করতে লাভ নাই। আপনারা 16-17 বছর ধরে ক্ষমতায় ছিলেন, মানুষকে জুলুম করেছেন, মানুষের উপরে জুলুম, অত্যাচার, নির্যাতন সবই করেছেন, ফলও পেয়েছেন। অনুরোধ করব, আপনারা দেশকে একটি অস্থিতিশীল রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করার এই ষড়যন্ত্র থেকে দূরে থাকুন। সবাই মিলে দেশটাকে গড়তে হবে। আপনারা তো বোঝেন, নিজের ভালো ভালো তো পাগলও বোঝে, আপনারা কেন বুঝতেছেন না?
এটা তো অন্যান্য দেশের মতো না যে আমি যারা সংখ্যায় কম তাদেরকে আমরা নির্যাতন করছি, তাদেরকে বেঁধে রাখছি, তাদের উপরে নির্যাতন করা হচ্ছে, তাদের জন্য আইন আলাদা, তারা চাকরি পাচ্ছে না, এরকম কিছু বাংলাদেশে হচ্ছে না। আর স্বৈরাচার যখন ক্ষমতা ছিল, টুকটাক অনেক সমস্যা উদ্ভব হয়েছে, সেগুলো সমাধানের জন্য বর্তমান সরকারকে কিছু সময় দিতে হবে। হ্যাঁ, আবারও বলছি, বর্তমান সরকার অনেক আন্তরিক বলে আমার কাছে মনে হচ্ছে, তাদেরকে কিছু সময় দিতে হবে। তার মানে তো এই না যে জ্বালাও পোড়া শুরু করে দিতে হবে। যারা উপজাতি আছেন, যারা ক্ষুদ্র নৃগোষ্ঠী আছেন এবং ওই এলাকায় যারা বাঙালি আছেন, সবাইকে আমি অনুরোধ করব, আপনাদের যদি কোনো ডিমান্ড থাকে, যদি কোনো কিছু চাওয়ার থাকে, সেটি বর্তমান সরকারকে মন খুলে বলুন, সরকার শুনবে। বর্তমান সরকারকে আমি যে কন্ডিশনে দেখছি, তারা সবার কথা শুনছে এবং চেষ্টা করছে সবার মন কিভাবে রক্ষা করা যায় সেটা সর্বোচ্চ চেষ্টা করার জন্য। আমি আশা করব আপনারা এগুলি বাদ দিয়ে সরকারকে নিজেদের চাওয়াগুলি জানাবেন এবং বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও আঞ্চলিক অখণ্ডতা রক্ষার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। এবং আপনারা যদি এই কাজটি সঠিকভাবে করতে পারেন, দেশের ইতিহাসে আপনাদের জায়গা হবে এবং সারা জীবন মানুষ আপনাদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করবে। আমি কিন্তু ওখানে শুধু উপজাতি এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীর কথা বলিনি, আবারও বলছি, আমি কিন্তু ওখানে শুধু ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং উপজাতিদের কথা বলি নাই। ওখানে অবস্থানরত বাঙালি সহ সকলকে আমি আহ্বান জানাচ্ছি, আপনাদের যার যা কিছু বলার আছে, যার যা কিছু চাওয়া আছে, সরকারের কাছে নিয়ম মোতাবেক দাবি করুন। ইনশাল্লাহ আপনাদের সকল দাবি পূরণ হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।